হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Totechr.com এই ওয়েবসাইট থেকে অনেকেই চিনেন, সবাই চিনেন, সকলে আর্নিং করতেছেন। রিয়েল একটি সাইট, এখান থেকে পেমেন্টও করে। তা আপনি এই সাইটটিতে কাজ করবেন কিভাবে, সম্পূর্ণ কাজ আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার যদি অ্যাকাউন্ট না থাকে, আপনি প্রথমে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনি এখানে আপনার নাম, এখানে আপনার full name, email address, password, same password, country, okay, country দিয়ে টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। আপনি এখন লগ ইন করবেন। লগ ইন করার জন্য অ্যাকাউন্ট যখন হয়ে যাবে, আপনি লগ ইনে আপনার ইমেল অ্যান্ড যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে আপনি লগ ইন করে নেবেন। আপনার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, লগ ইন হয়ে গেছে। আপনি এখানে এখন কাজ করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে একটি ড্যাশবোর্ড দেখতে পারতেছেন, ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিবেন। এখানে আপনি মাই প্রোফাইল নামের একটা অপশন আছে। প্রোফাইলটাকে একটু প্রফেশনালি করার জন্য আপনার প্রোফাইলটাকে আপনি সেট আপ করে নেবেন, আপনার পিক সব কিছু দিয়ে সেট আপ করে নেবেন। আপনাদেরকে আমি প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি সব কিছু এখান থেকে সেট আপ করে নেবেন। আপনার সব কিছু দিয়ে, সব কিছু রিয়েল সব কিছু দিয়ে আপনি এখানে গিয়ে সেট আপ করে নেবেন। এবং আপনি এখানে আপনার ফেসবুক আইডি লিঙ্ক দিতে পারেন, ফেসবুক পেজ থাকতে পেজ লিঙ্ক দিতে পারেন, এবং সব কিছু দিয়ে আপনি এখান থেকে ফ্লিপ করে নেবেন, ঠিক আছে। এখানে আপনার ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন, সেভে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন যে সেভ অপশন আছে উপরে, আপনি সেভই করে দিবেন, বাস আপনার এটা অ্যাকাউন্ট সুন্দর দেখাবে তার জন্য। এখন আপনি এখান থেকে আরেকটি কাজ দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডেলি আর্ন। ডেলি আর্নে একটি ক্লিক করে দিবেন। ডেইলি আর্নে যদি একটি ক্লিক করে দেন, আপনি এখান থেকে যে কোনো একটি বক্স ওপেন করবেন। একটি বক্স ওপেন করলে এটা আপনি আরেক আবার ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন টাইম উঠতেছে উপরে, টাইম শেষ। আপনি এখান থেকে কিন্তু পাঁচ কয়েন পেয়ে গেছেন। এই এখানে দেখতে পাচ্ছেন যে দিয়ে দিছে কিন্তু your earn five coins, okay. তা আপনি এখান থেকে প্রতিদিন একটি করে এরকম ডেলি আর্নে ঢুকে একটি করে এখান থেকে আর্ন করে নেবেন, ঠিক আছে। মাই জবে ক্লিক করে দিবেন। আমি যেহেতু এখানে এখন পর্যন্ত কোনো কাজ করি নাই, সেই জন্য কোনো কিছু দেখাচ্ছে না। আপনি এখানে আপনি যদি কাজ করেন সবকিছু এখানে আপনি দেখতে পাবেন, যে কয়টা কাজ করছেন, কত টাকা পেমেন্ট নিয়েছেন, সবকিছু এখানে দেখতে পারবেন, ওকে। এরপরে দেখতে পাচ্ছেন মাই অ্যাফিলিয়েট অফার্স, এখানে একটি ক্লিক করে দিবেন। এটা কিছুদিন আগে অ্যাড হয় না, এখন অ্যাড হয়েছে কিনা বলতে পারি না, দেখতেছি না, এখন এটা অ্যাড করে না, অ্যাফিলিয়েটেড কোনো অপশন অ্যাড করে নাই। তো চলুন আপনাদেরকে আমি এখানে কাজ করবেন কিভাবে, পার্সোনাল জব আছে এবং গ্রুপ জব আছে। আপনাদেরকে গ্রুপ জবটা আগে দেখাই, তারপর পার্সোনাল জবটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি।
সকলে ভিডিওতে লাইক করে দিবেন এন্ড শেয়ার করে দিবেন। আমার কথার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে, কারণ আমি ইনশাল্লাহ আপনাদেরকে নতুন ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। সকলে আর্নিং করবেন, রিয়েল সাইটগুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি আমি। এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুকের একটি কাজ আছে, হ্যাঁ, যারা মাইক্রোজব সাইটে কাজ করেন সে তারা অবশ্যই এগুলো বুঝেন, ঠিক আছে। ফেসবুকের কাজ, ইউটিউবের কাজ, হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে। আপনারা সবগুলো দেখবেন, দেখে এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব জব, এটাতে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এটাতে একটা ক্লিক করে দিলে অ্যাপ্লাই নাওতে আপনি একটা ক্লিক করে দিবেন, সরি, এই যে ইউটিউব জব একটা ক্লিক করে দিবেন অ্যাপ্লাই নাওয়ে। ক্লিক করে দেওয়ার পরে না সরি, আপনারা একটা সাইডে ক্লিক করে দেবেন। এই যে এখানে তীর আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এখানে কাজের ভিতরে নিয়ে যাবে, ঠিক আছে। আপনি এখানে কাজ করবেন কিভাবে, এখানে সব ডিটেলস এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। সব কিছু দেখে, হ্যাঁ, সম্পূর্ণ সব কিছু লেখা পরে তারপর টাস্কগুলো কমপ্লিট করবেন এবং যে স্ক্রিনশটের কথা বলবে সেই স্ক্রিনশটগুলো আপনারা এখানে দিয়ে দিবেন প্রুফ হিসেবে, ঠিক আছে। আপনি যে কাজটা করছেন তার প্রুফের জন্য এখানে আপনি স্ক্রিনশটটা দিতে হবে, সেই স্ক্রিনশট আপনি এখানে দিয়ে দিবেন বা তারপর আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিবেন, সাবমিট ওয়ার্ক, আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। আর এখন মাইক্রো জব সাইট সকলে করতে পারেন, গ্রুপ জব যেটা, এটা হচ্ছে আপনার মাইক্রো জবের সাইট আর কি, মাইক্রো জব কাজ সবগুলো। তখন personal job, personal job কিন্তু মানে সবাই যদি কেউ কাজ না জানে, মার্কেটিং না জানে, সে personal job করতে পারবে না। অবশ্যই আপনাকে মার্কেটিং জানতে হবে, তারপর আপনি এখান থেকে পার্সোনাল জবে কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এক কাজের জন্য কিন্তু আপনাকে সে দিবে ছয় ডলার বিশ সেন্ট। এখানে আরেকটা কাজ আছে ছয় ডলার দিবে, ঠিক আছে, তিন সপ্তাহ আগে কিন্তু এই কাজটা পুশ করছে। এখন আপনি এই কাজটা করবেন কিভাবে, এখানে দেখতে পাচ্ছেন যে আট ডলার পনেরো সেন্ট দিতেছে এই কাজটার জন্য। আপনি কিন্তু এই একটা কাজের জন্য পাঁচ ডলার, ছয় ডলার, আট ডলার, চার ডলার এরকম একটি কাজের জন্য আপনি পাবেন। এখন এই কাজটা আপনি কিভাবে করবেন, আপনি এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। পার্সোনাল জবের জন্য অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন এবং আপনার অবশ্যই মার্কেটিং জানা থাকতে হবে। মার্কেটিং জানা না থাকলে আপনি এই কাজ করতে পারবেন না। আপনি সে এখানে যে ইয়া বলতেছে সবকিছু এখানে পরে দেখে নেবেন, ইংলিশে না পারলে আপনি এখানে বাংলায় পড়ে নেবেন, ঠিক আছে। আপনি এখানে এখন যে একটা লিঙ্ক দিছি, এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। আমি লিঙ্কটাতে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা লিঙ্কে ক্লিক করে খুব ওপেনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটা আসতেছে না। আপনি যখন এটাতে ক্লিক করে দিবেন, ওর আগের সাইটটাতে ঢুকতেছে না কেন বলতে পারি না। এটাতে যখন ক্লিক করে দিবেন আপনি সরি গাইস, এটা আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে আসতেছে না। আপনি এই লিঙ্কে ক্লিক করে দিলে আপনি এই লিঙ্ক, এই কি কাজের কথা বলতেছে সবকিছু কিন্তু আপনি লিঙ্কের ভিতরে ঢুকে দেখতে পারবেন, ঠিক আছে? সবকিছু বুঝে শুনে দেখে যদি মার্কেটিং পারেন তারপর আপনি এখানে কাজে জয়েন করেন। মার্কেটিং না পারলে আপনি এখানে কাজ করতে পারবেন না, কাজ পারবেন না, ঠিক আছে? আর আগে আমি একটা ভিডিওতে দেখাইছি আপনি কিভাবে কাজ করবেন, তো সকলে সেই ভিডিওটাতে দেখে আসবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটা লং হয়ে গেল, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এন্ড অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।